পড়ি, এদিকে আসো, দেখো কাকে নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম।
বুঝতে পারলাম না, তোমার সাথে এই মেয়েটাকে কার বউ?
কার আবার হবে, আমার বউ।
মানে তোমার বউ মানে? বাবা আমি এসব কি শুনছি? আপনি কিছু বলবেন না আপনার ছেলেকে?
আলিফ, আমি এসব কি দেখছি? কথা বল বাবা। আমি তো তোর কাছে এটা আশা করিনি কোনোদিন। আমার আমার বংশে যা কেউ করেনি তুই তা করলি। আমার ভাবতে অবাক লাগছে বাবা, তুই আমার সন্তান। ছি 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 ছি।
বাবা প্লিজ একটু শান্ত হও। আমি তো বললাম যে আমি ওকে বিয়ে করছি, আমার বিয়ে করা বউ। ওর সামনে তোমরা এভাবে কেন কথা বলতেছো? আর আমি যা করছি এটা ভালোর জন্যই করছি।
ভালোর জন্য করেছো মানে? এত বড় একটা অন্যায় করা সত্ত্বেও তুমি আবার মুখের উপর কথা বলে যাচ্ছ? তুমি ভালোর জন্য করেছো? স্টিল now তোমার ঘরে ওয়াইফ থাকা সত্ত্বে তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে বাড়িতে তুলেছো, আবার বলছো কিনা ভালো কাজ করেছো। দেখো আমি কিন্তু তোমার নামে মামলা দিতে বাধ্য হব।
আচ্ছা হ্যাঁ, সেটা তুমি করতেই পারো, তোমার কাজ তুমি অবশ্যই করতে পারো। আর আমার যেটা কাজ সেটা তো আমি করছি। যেই বাড়িতে আমার বাবা আমার ওয়াইফের ঘাড়ে একটা বোঝা, সেই বাড়িতে অবশ্যই আমার অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে।
মানে কি বলতে চাও তুমি? আমি তোমার বাবাকে বোঝা মনে করি? তুমি নিজ কেন তোমার বাবার থেকে শোনো আমি তোমার বাবার কিভাবে খেদমত করি, কিভাবে যত্ন নেই, কোনো কাজকর্ম করতে দেই না, ওনাকে খাটের ওপর তুলে তুলে খাওয়াই। বাবা বলছেন না কেন আপনি?
সেটা তো আমি নিজের চোখেই দেখছি।
বাবা কি হলো? উঠুন। বুঝতে পারি না আপনার মাথায় কি কিছু নেই নাকি? সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমান আর খান। আচ্ছা আপনি কি বুঝতে পারেন আপনি আমাদের ঘাড়ের ওপর একদম বোঝা হয়ে আছেন, আপনি তো একদম অকেজো হয়ে আছেন। আচ্ছা আপনাকে সারাদিনে কয়বার বলেছি যে ময়লার ঝুড়িটা নিয়ে নিচে গিয়ে ফেলে দিয়ে আসেন?
বৌমা, তুমি না আমার কইছো যে লিফট নষ্ট, তিন দিন লিফট চলবো না। আমি অসুস্থ শরীর নিয়ে কেমনে নিচে যাবো, আবার সিঁড়িতে উপরে উঠুম, আমি তো পারম না বৌমা।
হুম, মানে বুঝতে পারলাম না, তিন দিন লিফট বন্ধ থাকবে এতে কি আপনার খাওয়া বন্ধ থাকবে? খাবার তো লিফটে করে আসে না, খাবার তো পায়ে হেঁটে দিয়ে যায়, তারপর আমি রান্না করি তারপর খান। এখন আপনি পায়ে হেঁটে নিচেও যেতে পারবেন? আপনি কি নিজেকে পঙ্গু মনে করেন? আপনি যেহেতু আপনার ছেলের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছেন, অতএব এই টুকিটাকি কাজ আপনাকে করতেই হবে। একদম অকেজো মানুষ, আমি খাওয়াতে পারবো না, আপনি বুঝতে পেরেছেন? আর এরকম বোঝা হয়ে আর কতদিন থাকবেন ছেলে ছেলের বউয়ের ঘাড়ের উপর? আপনার নিজেরও কি লজ্জা বলতে কিছু নেই? আপনাকে কি আল্লাহ চোখে দেখে না নাকি?
বৌমা, এইটা কোন কথা কও? আমি বোঝা হয়ে গেলাম? আমি তো আমার ছেলেরটা খাই, আমি বোঝা হম কেন কারো কাছে কও? আমি তো কোনো আবদার করি না, আমার এটা এনে দাও ওইটা এনে দাও, কোনো সময় তো কোনো কিছু চাই না।
আমার মতো আমি পড়ে থাকি, আমি তো কোনো জ্বালাতনও করি না বৌমা। তাহলে আমার এই কথাগুলো কেন শোনাইতেছো? তুমি যতটুকু কাজের কথা কও আমি তো করি, কোনো সময় তো না করি না যে আমি করুম না।
খুব কাজ করেন আপনি, কাজ করে একদম উদ্ধার করেন। প্রত্যেকটা কাজে আপনাকে সাতবার না বললে আপনি সেই কাজ করেনই না। যাই হোক, আপনাকে এই টুকিটাকি যা কাজকর্ম দেই আপনি ভুলেও কিন্তু আপনার ছেলের কানে দিয়েন না। আর এতটুকু করবেনই না কেন, খাচ্ছেন তো ছেলেরটা, তাই না? যাই হোক, আপনার সাথে যে আচরণগুলি করলাম এই সম্পর্কেও যেন খুনাক্ষরেও আপনার ছেলে জানতে না পারে।
হে আল্লাহ, আল্লাহ রে, তুই কি আমার দেখোস না আল্লাহ, আমার নিয়ে যায় দুনিয়া থেকে, বাঁচা থাকা, বাঁচা থাকা, মরার মতো এই বাড়িতে থাকতে চাই না আল্লাহ। আল্লাহ আমার নিয়ে যায় আল্লাহ, আল্লাহ আমার নিয়ে।
কি এবার সবকিছু অবশ্যই তোমার চোখের সামনে ক্লিয়ার হয়ে গেছে, হওয়ার কথা। এখনো যদি ক্লিয়ার না হয় তাহলে তোমাকে বোঝানোর মতো কোনো কথা আমার কাছে নাই। তুমি আমার বাবার সাথে এমন আচরণ করো, তুমি আমার বাবাকে এইভাবে ট্রিট করো, এগুলো যদি আমি আরো আগে জানতাম তাহলে আজকে যেই কাজটা করছি এই কাজটা আরো অনেক আগে করতাম। সে ছোট্টবেলায় আমি আমার মাকে হারাইছি, তারপর থেকে এই যে এই মানুষটা আমাকে এক মুহূর্তের জন্য এটা বুঝতে দেয় নাই যে আমার মা নাই, সে আমার সুপারম্যান। আর সেই মানুষটার সাথে তুমি এমন আচরণ করো, এটা আমি আমার নিজের চোখে দেখছি, তারপরেও কিনা আমি তোমার মতো একটা মানুষের সাথে সংসার করব, এটা তোমার মনে হয়? হ্যাঁ, আমার বাবাকে তুমি সহ্য করতে না পারো, তুমি ফালায় দিতে পারো, আমি পারবো না। সে আমার বাবা, আমার সবকিছু, আমার পুরো দুনিয়া একদিকে, আমার বাবা একদিকে। বিয়ের প্রথম দিনেই আমি তোমাকে বলছিলাম আমার খেয়াল রাখতে হবে না, আমার বাবার খেয়াল রেখো। আমাকে কি বলছিলা? যে আমার বাবা তোমার বাবা, এটা নমুনা। আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারি নাই, ঠিক যেমন তুমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছো না, আমিও পারি নাই। কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ আমার বাবাকে যে ভালোবাসতে পারবে না, আমার বাবাকে যে সম্মান করতে পারবে না, আমার বাবার দেখাশোনা যে করতে পারবে না, সেরকম মানুষ আমার জীবনে দরকার নেই। এই যে মেয়েটাকে দেখতে পারতেছো না, খুবই সাংসারিক একটা মেয়ে, অন্তত আর যাই হোক আমার বাবার সাথে তোমার মতো আচরণ করবে না, আমার জন্য এটাই না, আর কিচ্ছু লাগবে না আমার। হ্যাঁ, এই জন্যই বলছি আমি যা করছি বুঝে শুনে করছি, ভালোর জন্য করছি। বাবা, আমি জানি আমি হয়তো অনেক বড় অন্যায় করে ফেলছি, যেটা আমার এই পুরো বংশে কখনো হয় নাই সেটা আমি করে ফেলছি, কিন্তু আমি আমার বাবার চোখে পানি দেখতে পারবো না। এটার জন্য আমার যত নিচে নামতে হয় আমি নামতে রাজি আছি, কিন্তু আমি এসব কিছু মানতে পারবো না, নেভার।
আলিফ, আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার বাবার সাথে এরকমটা করা উচিত হয়নি। আসলে তোমার বাবা আমার বাবা তো একই কথা, তাই না? আমি যদি এটাকে দায়িত্ব মনে করতাম তাহলে কখনোই বাবার ওপর এরকম হেলামি করতে পারতাম না। আমাকে তুমি ক্ষমা করে দাও। বাবা, আপনিও আমাকে ক্ষমা করে দিন না। আমি আমার সংসারটাকে আমার করে পেতে চাই। আলিফ, বাবা যদি আমাকে ক্ষমা করে তাহলে অন্তত তুমি ওকে ডিভোর্স দিবে তো?
তুই ওকে বিদায় দিয়ে দে বাবা। আর বৌমা তো বয়স কি হলো বল, অল্প বয়স না তো, মাঝে মাঝে হয়তো কাজের চাপে পড়ে আমার খেয়াল টেয়াল রাখতো না, তাই বলে তুই মনে কষ্ট নিস না বাবা, বৌমাকে ক্ষমা করে দে। কিরে বাবা, আমি তো কিছু বুঝছি না, তুই হাসছিস কেন?
আঙ্কেল আর ভাবি, আপনারা এখানে যেটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ একটা সাজানো নাটক। মানে আমি কিন্তু আলিফকে সত্যি সত্যি বিয়ে করিনি, আলিফ কিন্তু আমার কলেজ ফ্রেন্ড। আজকে হঠাৎ ওর সাথে আমার দেখা, ওকে দেখে না আমার খুব চিন্তিত মনে হলো। তারপর ওর কাছে আমি সব জিজ্ঞাসা করলাম, ও আমাকে সম্পূর্ণ ব্যাপার শেয়ার করলো। তারপর আমি ওকে নিজেই এই বুদ্ধিটা দিয়েছি যে এটা করলে হয়তো ভাবি বুঝতে পারবে। আমিও কিন্তু বিবাহিত, আমার হাজব্যান্ড আছে, আর আমি আমার হাজব্যান্ডের থেকে পারমিশন নিয়ে এখানে আসছি যাতে ভাবিকে বুঝাতে পারি বাবা আসলে কি জিনিস।
তোমাকে ধন্যবাদ বোন। বাবা, আপনি সত্যি আমাকে ক্ষমা করে দিয়েছেন তো?
ওরে মা, পাগলামি করিস কেন? তুই কি আমার বৌমা? তুই তো আমার মেয়ে।